1 কেজি আলুর দামে দুইটা শার্ট পাবেন দর্শক।
এই যে দেখেন 400 টাকার প্যান্টটা দিছি মাত্র 99 টাকা, 300 থেকে 250 টাকা আমরা দিছি মাত্র 99 টাকা, তিন ভাগের ভাগ লাভ। পানির দামে দিছি ভাই মাত্র শুধু 40 টাকা। আপনারা দেখেন, হ্যাঁ মাত্র 99 টাকা।
হ্যাঁ
3 দিনের ভিতরে যারা আসবে তার জন্য 10 পিস ফ্রি, মাত্র শুধু 99 টাকা।
হ্যাঁ,
100 পিস মাল অর্ডার করবো তার জন্য 10 পিস ফ্রি। করবেন ফুডে হাটে মেলায় ওয়াজে মাহফিলে যারা ব্যবসা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
তাদের জন্য। আচ্ছা,
শুয়ের গায়ে থাকলে মাল আমার, বিক্রি না চললে মাল আমার।
হুম হুম,
কিন্তু হয়েছে 150 টাকা কেজি, আর আমি মাত্র সার দিছি মাত্র শুধু 40 টাকা।
150 টাকা। আর
এটা আমার দিয়ে আপনি যে কোনো মাল নিতে পারবেন, কিন্তু 100% গ্যারান্টি।
আচ্ছা,
সরাসরি মাল দেখে ভিডিও কলে মাল নিবেন। আমার মাল একটা সমস্যা পড়বে একটা ইচ্ছে ফুল রাবার স্টিচ মাল, এই যে একদম রাবার স্টিচ, ভালো লাগে এটাই নিবেন, ভালো লাগবে নেবেন না।
হুম, এই এটাও কি 40?
এটার দাম মাত্র শুধু 40 টাকা, মাত্র শুধু 40 টাকা।
হ্যাঁ, দেখেন।
300 টাকা মাল দিয়ে এরকম শর্ট দিয়ে রাখবেন, এরকম মালই পাইবেন।
হুম,
মাত্র শুধু 40 ভাই, মাত্র শুধু 40 টাকা। এটার দাম করলে 800 900 টাকা, আমরা দিছি মাত্র 60 টাকা ভাই, মাত্র শুধু 60 টাকা, মাত্র শুধু 60। 250 টাকা বিক্রি, আমরা দিছি মাত্র 60 টাকা, মাত্র ভাই 60 টাকা, মাত্র 60 টাকা ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে কাজ করা, এটার দাম মাত্র 60 টাকা ভাই।
দর্শক, আমরা সেই মুরব্বীর কাছে চলে আসলাম যার থেকে সবচেয়ে কম দামে জিন্স প্যান্ট, বোরকা এবং শার্ট কালেকশন এতদিন পেয়ে আছেন, কিন্তু তাদের কাছে কিন্তু আরো সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। আর এই মুরব্বীর কাছে ভালো ভালো কাপড় পাবেন, ভালো ভালো টাইপের পাবেন, একদম চিপ রেটে, একদম চিপ রেটে। যারা ফুটপাতে ব্যবসা করেন, দোকানে ব্যবসা করেন, তাদের জন্য কিন্তু দারুণ একটা অফার নিয়ে আসছে আবারও সেই মুরব্বী। মুরব্বী আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রনি ভাই।
আয়েশা বললাম আপনাদের কাছে, শুনলাম শীতের সব ধরনের কালেকশন এবার চলে আসছে, ধামাকা অফার দিবেন শীতের কালেকশনের জন্য।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইবার গায়ে একদম ধামাকা একটা অফার আছে ভাই।
এবার কি দিবেন মুরব্বী?
এই যে প্যান্ডা দিচ্ছি, প্যান্ডা বেচছি 120 150, এখন দিচ্ছি একদম ধামাকা অফারে দিব একদম 99 টাকা, একদম 99 টাকা।
হ্যাঁ, একদম 99 টাকা। শুনছি যে 600 700 এই ধরনের প্যান্ট বলে 99 টাকা।
জি 600 400, এই যে দেখছেন 400 টাকার প্যান্ডা দিচ্ছি মাত্র 99 টাকা।
হ্যাঁ,
এটা খুচরা বিক্রি হলো আপনার 300 থেকে 250 টাকা, আমরা দিচ্ছি মাত্র 99 টাকা, তিন ভাগের ভাগ লাভ।
99 টাকা। হ্যাঁ, আই হ্যাঁ,
100 টাকার মাল নিয়ে 300 টাকার ব্যবসা।
আচ্ছা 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 আচ্ছা, আপনার কাছে কি কি ধরনের আইটেম এবার থাকবে?
জি এই যে প্যান্টটা দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে দেখেন 27 থেকে 36 মাজা, এই যে পিছনের গেটআপটা দেখেন, হ্যাঁ মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, মাত্র 99 টাকা।
এই যে দেখেন,
হ্যাঁ,
মাত্র শুধু 99 টাকা ভাই, 199 না ভাই।
শুধু 99 টাকা
কে খুচরা বিরক্ত করবেন না, যারা ব্যবসা করবেন ফুটে হাটে মেলায় ওয়াজে মাহফিলে যারা ব্যবসা করবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ভাই।
তাদের জন্য। আচ্ছা আচ্ছা,
মাত্র শুধু 5000 থেকে শুরু ব্যবসা।
5000 টাকা নিয়ে ব্যবসা।
হ্যাঁ 5000 টাকা থেকে যদি আপনি ব্যবসা করেন আল্লাহর রহমতে 5000 টাকার মাল নিয়ে 15,000 টাকা না বেচলে মালও রিটার্ন, টাকাও রিটার্ন।
হুম, ওরে খাইছে আমারে।
পুরো চ্যালেঞ্জ।
জি, এই যে দেন, আমাদের মাল একটা শুয়ের গায়ে থাকলে মাল আমার, বিক্রি না চললে মাল আমার, কিন্তু টাকা যে কোনো এইটার মধ্যে আপনি যে কোনো মাল নিতে পারবেন, কিন্তু 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, পুরা গেটআপের। আচ্ছা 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 ভাই, আরেকটা কথা, অনেক লোকে কমেন্ট করে, যদি আপনারা দেখা যেতেছে আপনার কাছে 100 পিস আমি জিন্স প্যান্ট নিলাম, এখন দেখা যাচ্ছে 80 পিস বেচলাম, 20 পিস আমার রয়ে গেছে, আমি একটু চেঞ্জ করতে চাইতেছি আপনাদের, এটা হবে
মাত্র শুধু 99 টাকা। জি আল্লাহ রাখবেন, এইটাই তো বললাম, একটা শুয়ের গায়ে যদি আমার মালে থাকে মাল চেঞ্জ।
না? দেখা যায় চলতেছে না, আপনি তো একটু পাল্টাই নিব,
আপনি 100, হ্যাঁ আপনি এই মালটা চলতেছে না, আপনি এই মডেলটা চলতেছে না, যে কোনো মডেল আছে আপনি আইসা নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
নিতে পারবো।
হ্যাঁ পাল্টাই 100% 100%।
আচ্ছা ঠিক আছে, এইটাই।
এই যে মালটা মাত্র 99 টাকা, এই যে দেখেন, হ্যাঁ মাত্র 99 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, 99 টাকা,
এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু 99 ভাই, শুধু 99।
শুধু 99 টাকা।
এটা মনে করেন যে 250 300। এই যে মালের গেটআপটা দেখেন, দেখছেন?
হ্যাঁ
এই যে পকেটটা দেখেন, এই যে দেখেন অরিজিনাল স্পোর্টের মাল, এটা হলো অরিজিনাল স্পোর্টের মাল।
আচ্ছা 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 মুরব্বী, কেউ যদি আবার আসতে চায় আপনার শপে, কিভাবে আসবে, লোকেশনটা বলেন।
যে আমার সাথে যারা আসবেন যোগাযোগ করবেন, আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে, হ্যাঁ যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে নাম্বারটা।
আর যারা না আসতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি সরাসরি মাল দেখে ভিডিও কলে মাল নেবেন। আমার মাল একটা সমস্যা পড়বে একটা ইচ্ছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু 99 টাকা, মাত্র 99 টাকা।
শুধু 99 টাকা।
এই যে মালটা দেখেন ভাই, 1000 মাল দেখালে ভাই মাল শেষ হবে না ভাই। এই ভিডিও হলো আপনার 10 মিনিটের, আমরা যদি সারাদিনও মাল দেখাই মাল ভাই শেষ হবে না। আপনারা ভালো মন্দ বুঝছে আপনারা মাল নেবেন ভাই।
আচ্ছা, আপনারা আইসা তো দেখা দেখা কাস্টমার পয়সা নিতে পারবো।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ আইসা দেখে যেটা কালার পছন্দ লাগে এরকম সাইজ টিকেট লেখা থাকবো, আপনি যেটা ভালো লাগে এইটাই নিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 99 টাকা।
হ্যাঁ মাত্র 99। এই যে একদম ধামাকা অফারে দিছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই যে মাত্র 99 টাকা, 400 700 800 টাকার প্যান্ট দিছি মাত্র 99 99 99 99 99, সব 99, সব 99।
এই সবই 99।
আবার তাদের জন্য একটা অফার আছে ভাই, যারা ভিডিও দেখে 3 দিনের ভিতরে যারা আসবে তার জন্য 10 পিস ফ্রি, 10 পিস ফ্রি, খালি মাত্র 10 পিস।
কি ভাই, 10 পিস ফ্রি? সত্যি?
এই যে এরকম করে আগে গণ্য লয়ে নেবেন, 1 2 3 4 5 6 7 8 9, এই যে 10, এরকম 10টা আগে বুঝে নিয়ে নেবেন, তারপরে মাল নেবেন।
ও তো মুরব্বী 10 পিস দিয়া দিছে, 3 দিনে যারা নিবে, 3 দিনের মধ্যে যারা আসবে, হ্যাঁ
জি জি, এই যে আমাদের এই মালটা হলো আপনার শোরুম কোয়ালিটি।
শোরুমে যারা ব্যস্ত চায়।
হ্যাঁ যারা শোরুমে বেচবেন, দেখো এটা হলো ফুড কালেকশন, হাটে মেলায় ওয়াজে মাহফিলে এটা শোরুমে বেচতে পারবেন।
আর এখন যেটা দেখছি ফুড কালেকশন। হ্যাঁ হ্যাঁ,
এই যে মালটা দেখেন, হ্যাঁ 27 থেকে 36, এটা রেট হলো মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
মাত্র 150 টাকা, 150। আচ্ছা আচ্ছা, আরেকটা দেখি, এই যে ভালো কোয়ালিটির আরেকটু আছে, মাত্র 150 টাকা।
এই যে মাত্র শুধু 150 টাকা ভাই, একদম ফুল রাবার স্টিচ মাল। এই যে একদম রাবার স্টিচ মাল, এই যে জানিবেন মাত্র শুধু 100, খালি 150 টাকা পিস, খালি 150 টাকা।
এই আচ্ছা আচ্ছা, 150 টাকা, শুধু 150 টাকা। আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে আমাদের কিছু ফুডের একদম কম প্রাইসে একটা মাল আছে।
আচ্ছা দেখি,
এটা হলো আপনার যারা ওয়াজে মাহফিলে, যারা ধুমধাম মেলায় মোলায়,
শীতের মৌসুম চলতেছে, এই যে আটরশি, চরমোনাই, তারপরে আপনার বিভিন্ন এলাকায় কিন্তু মেলা বসে ওয়াজে।
এই যে মেলার জন্য, এই যে যে কোনো ওয়াজের মাহফিলের জন্য এই যে মালটা দিছি, হ্যাঁ একদম পানির দামে দিছি ভাই, মাত্র শুধু 40 টাকা, শুধু 40।
এটি কত করে দিচ্ছেন? 40 টাকা।
এই যে মেলাতে নিলে 150-200 টাকার দাম আছে।
এগুলা মেলাতে নিলে তো 150-200 টাকা বিক্রি হইব।
এই যে দেখেন, এই যে মাত্র এই যে মালটা দেখেন, প্রত্যেকটা সাইজ লেখা আছে 40, 42, 44।
লাভ তো প্রচুর লাভ, প্রচুর লাভ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু 40, মাত্র শুধু 40।
মাত্র 40। এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলা যারা আপনার ওয়াজ মাহফিলে কিন্তু আপনার ভালো দামে বিক্রি করতে পারবেন ভাই। দেখেন একদম ফ্রেশ মালটা আছে, শার্টগুলো এই যে।
এই যে হাফ ফুল মিলে আছে, আপনার যেটা ভালো লাগে এটাই নিবেন, ভালো লাগবে নেবেন না।
হ্যাঁ, এটাও কি 40?
এটার দাম মাত্র শুধু 40 টাকা ভাই। আলু বর্তমান আলু 20 টাকার আলু হয়েছে 150 টাকা কেজি, কেজি।
150 টাকা। আর
আর আমি মাত্র সার দিছি মাত্র শুধু 40 টাকা, শুধু 40 টাকা, এক কাপ চার দামও না।
হুদা 40 টাকা। আই হ্যাঁ হ্যাঁ, 2 কেজি আলু দিয়া দুইটা শার্ট পাওয়া যাবে আপনার কাছে। তারপর আরো 20 টাকা বাঁচবে।
এই যে মালটা দেখেন, এই যে মালটা দেখেন, হ্যাঁ এল এম এক্সেল, এটার সাইজ থাকবে আপনার তিনটা, এল এম এক্সেল, মাত্র শুধু 40।
হ্যাঁ, 1 কেজি আলুর দামে দুইটা শার্ট পাবেন দর্শক।
এই যে দেখেন, এই যে মাত্র শুধু 40 ভাই। যে কোনো ভাই এরকম স্ক্রিনশটে মাল দিয়ে এরকম শর্ট দিয়ে রাখবেন, এরকম মালই পাইবেন।
ওকে,
এই যে গেঞ্জিটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু 40 ভাই, শুধু 40।
শুধু 40,
এই যে দেখেন মাত্র শুধু 40 টাকা।
40।
এই যে গুলগোলা মালটা দেখেন, হ্যাঁ মাত্র শুধু 40 টাকা ভাই।
টি শার্ট। আচ্ছা,
এই যে মালটা দেখেন মাত্র শুধু 40 ভাই, 100% গ্যারান্টি। এই যে মাত্র শুধু 40 টাকা। যারা 100 পিস মাল অর্ডার করবো তার জন্য 10 পিস ফ্রি, 10 পিস।
10 পিস ফ্রি।
এই যে বান্ডিলে গণ্যে নিবেন, এই যে দেখবেন, এই যে সাইজ এল এম এক্সেল, এক বান্ডিল মাল 10টা।
আচ্ছা, 10টা, আচ্ছা ফ্রি।
জি এই যে দেখেন, এই যে জামাটা দেখেন, হ্যাঁ ভাই এটার দাম করলে 800-900 টাকা, আমরা দিছি মাত্র 60 টাকা ভাই, 1200 টাকার মাল মাত্র 60 টাকা।
আচ্ছা, এরপরে হ্যাঁ কত? মাত্র 60 টাকা। 60 টাকা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন মাত্র শুধু 60।
60।
এই যে দেখেন খালি মাত্র শুধু 60 টাকা ভাই।
হ্যাঁ
এই যে জামাটা দেখেন, হ্যাঁ এই লেহেঙ্গাটা শুধু 60 টাকা ভাই, শুধু 60 টাকা।
হ্যাঁ, শুধু 60 টাকা দেন, কাজ করা।
এই যে বরকাটা দেখেন, হ্যাঁ শুধু 60 টাকা পিস।
হ্যাঁ,
এই যে বরকাটা দেখেন, হ্যাঁ শুধু 60।
হুম হুম,
এই যে আমি কিছু বরকার স্যাম্পলটা দেখাই আপনারা।
আচ্ছা আচ্ছা,
বরকার সাইজ হলো ভাই 52, 54, 56।
হুম হুম,
এই যে দেখেন মাত্র শুধু 60 টাকা।
শুধু 60 টাকা,
জি জি, এই যে দেখেন, হ্যাঁ মাত্র শুধু 60
60 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর বোরকা, মাত্র 60 টাকা। এগুলা কিন্তু অনেক দামে বিক্রি করতে পারবেন,
ভাই। এই একটা মাল নিয়ে 200 থেকে 250 টাকা বিক্রি, আমরা দিছি মাত্র 60 টাকা ভাই। এই যে 1000 টাকার বোরকাটা দিয়েছে মাত্র 60 টাকা ভাই।
দ্বিগুণ লাভ, দ্বিগুণ লাভের ব্যবসা কিন্তু এটা,
জি, এই যে দেখেন, এই যে দেখেন 1500 টাকার বোরকা দিছি মাত্র ভাই 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। দেখেন কত বোরকা, এরকম অনেক বোরকা আছে আপনার ডিসপ্লেতে। এই যে একটা ডিজাইন করা,
এই যে দেখেন, এটা হলো আপনার হলো জয়া এক্সট্রা ফুটি। এই যে দেখেন মাত্র 60 টাকা ভাই।
হ্যাঁ 60 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর শার্ট।
এই যে সব 60, খালি 60-এর মেলা ভাই, 60-এর মেলা। এই যে এটা হলো আপনার খিমার বোরকা, এই যে কাজ করা, এটার দামও মাত্র 60 টাকা ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ, 60 টাকা।
এই যে উপরে এই যে বাচ্চা মাল গেলে আছে, এটিও মাত্র শুধু 60 টাকা, শুধু 60।
হ্যাঁ, শুধু 60 টাকা। আচ্ছা, হ্যাঁ,
এই যে ভাই আমাদের কিছু মাল আছে, এটা হলো শোরুম কোয়ালিটি, বুঝছেন?
শোরুম কোয়ালিটির জন্য, হ্যাঁ
হ্যাঁ, এটা হলো মাত্র 140 টাকা ভাই, 140।
140 টাকা।
এই যে দেখেন মাত্র শুধু 140 ভাই।
হ্যাঁ,
এই যে খালি 140, খালি সব 140-এর মেলা
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর শার্ট। এগুলো আপনারা শোরুম যারা বেচতে চান শোরুমের জন্য, এই শোরুমের জন্য আপনারা নিতে পারেন। এগুলা 140 টাকা, এগুলো কিন্তু এই ধরনের শোরুম কোয়ালিটি গুলা পেয়ে যাবেন। এছাড়া আপনারা আছে সব ধরনের আইটেম গুলো আপনারা পেয়ে যাবেন। এর পাশাপাশি যারা ভ্যারাইটি নিতে চান, প্যান্ট, শার্ট, গেঞ্জি, সকল আইটেম কিন্তু একবারে চিপ রেটে পাওয়া যায়। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা দোকানে বসে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই। এটা হলো আপনারা খালি 1020 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দেবেন, যত হাজার টাকার মাল চান আমরা আল্লাহর রহমতে আপনার দিব।
আচ্ছা, আপনাদের ঠিকানা একটু বলে দিন আবার
ঠিকানা হলো ঢাকা keraniganj সদরঘাটের নদীটা পার হয়ে আমারা ফোন দিবেন ভাই, লগে লগে দোকানে রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাআল্লাহ। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।